পৃথিবীর জগৎ যদি বলে ওলি আল্লাহরা কিছু করতে পারে না, আমরা কি কারো কথা শুনবো না মুনিবের কথা শুনবো? আমরা এখানে কি এমনি এমনি এসেছি? একটু জোরে বলেন না। অনেকেই আমার সঙ্গী হয়ে এসেছেন, অনেকেই আসার সময়টুকু নিলেন, কিন্তু গাড়ি পর্যন্ত আসার তার সুযোগ হয় নাই, ঠিক না?
সুবহানাল্লাহ।
তা আমি আসার পথে তো টের পেয়ে গেলাম হযরতে সৈয়দ মোহাম্মদ আবু সৈয়দ শাহ আমির ভান্ডারী যাকে কবুল করেছেন তার আসার সুযোগ হয়েছে, যাকে আজকে কবুল করেনি সে তারিখ দিয়ে সময় দিয়েও আমার সঙ্গে ওই আসতে পারেনি। একটা আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আবার চার তারিখে মনে হয় আমার প্রোগ্রাম এখানে, এখনো বলে রেখেছেন হুজুর ওই তারিখে যাব। আমি বললাম যে বন্ধু তোর ওই তারিখও কোনো তকদির খারাপ থাকতে পারে, কারণ আজকে অনেক বন্ধুদেরকে আসার সুযোগ দেয়নি। হয়তো আজকে আবু সৈয়দ শাহ আমির আমির ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি যাদেরকে কবুল করে নিয়েছেন ওদেরকে আসার বসার গাড়িতে চড়ার তৌফিক দিলেন, সুবহানাল্লাহ। অনেকে রাতের অর্ধেক পর্যন্ত থাকবে, আর অর্ধেক বিবির জন্য সন্তানের জন্য, ঠিক না? আর অনেককে তুই যাইতে মন চাইলেও আমি তোকে যেতে দিতে পারি না। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। হুজুর কেন? বলে যে তোর যাওয়ার মধ্যে মুনিবের মনসা নাই, তোর থাকাটা মুনিব মনসা করে রেখেছেন। হুজুর মামলা কি শুনতে মন চাই? আজকের রাত যদি তোর জন্য আমির ভান্ডার দরবার শরীফের আঙ্গিনায় ঘুরে ফেরা হয়ে যায়, থাকা হয়ে যায়, আমি হযরত সৈয়দ মোহাম্মদ আবু সৈয়দ শাহ আমির ভান্ডারী তোর জন্য শাফাআত করতে হবে, আমার জান্নাত যেটি তোকে সেই জান্নাতে থাকার সুযোগ করে দিতে হবে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এই ব্যাপারও আল্লাহ রসুলের হাদিস আছে না নাই? আরো জোরে বলতে হবে। আল্লাহ রসুল সাড়ে চোদ্দশো বছর আগে এলমে গায়েবের খবর দিয়ে দিলেন, আনতা মা'মান আহবাবতা, যে যাকে ভালোবাসবে তার সাথে সেই থাকবে। জোরে বলুন না সুবহান।